এবার বলবো মকর লগ্নের জাতক জাতিকাদের ব্যাপারে। যারা মকর লগ্নের জাতক জাতিকা, তাদের 2025-এ নতুন কোনো মানুষের সাথে আলাপ হতে পারে, যেটা তাদের জন্য শুভ পরিবর্তন আনতে পারে। তাদের আর্থিক বৃদ্ধি কিভাবে হবে সেদিকে মনোনিবেশ করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। যারা যারা হাতের কাজ জানেন তাদের জন্য এই বছর অত্যন্ত শুভ। মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কথাবার্তা ভীষণ ভেবেচিন্তে বলতে হবে এবং সব কথা সবাইকে বলা চলবে না। কিছু কিছু কথা, কিছু কিছু কেন, বেশিরভাগ কথাই গোপন রাখাটা খুব দরকার। যারা যারা অ্যাস্ট্রোলজির ফিল্ডে আছেন তাদের জন্য ভীষণ ভালো। মকর লগ্নের জাতক জাতিকারা যতটা সম্ভব এই বছর মিথ্যে কথা এড়িয়ে চলবেন। শখ পূরণের জন্য যখন তখন ঋণ নিয়ে ফেলবেন না বা লোন নিয়ে ফেলবেন না। পার্টনারের থেকে আশা রাখবেন না। লাইফে কিছু কিছু ক্ষেত্রে সমস্যাও আসতে পারে। যারা মকর লগ্নের জাতক জাতিকারা, তারা এই বছর ছোটোখাটো হলেও বিজনেস স্টার্ট করতে পারে। তাদের করণীয় হচ্ছে মকর লগ্নে 2025 সালে, সেটা হচ্ছে যাদের হেলথ ইস্যু আসে তারা খুব ভালোভাবে ডাক্তার কনসাল্ট যেন করে থাকেন। বাড়িতে পোষ্য নিয়ে আসুন। সারা বছর পাঁচজন অসহায় মানুষকে নিজেদের সাধ্য মতো কিছু না কিছু দান করুন, বিশেষ করে বস্ত্র। মাসের প্রথম শনিবার থেকে স্টার্ট করে প্রত্যেক শনিবার হনুমান বাহক পাঠ বা হনুমান চালিসা পাঠ করুন। খেয়াল রাখবেন আপনার বাড়ির দোরগোড়ায় কোনো অসহায় মানুষ আসলে সে যেন ফেরত না যায়। আপনার সাধ্যমতো তাকে যথারীতি সাহায্য করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন। রাধে রাধে।